জ্যাক অলিভল নিবেদিত Sangbad Pratidin ডট ইন জগদ্ধাত্রী জমজমাট নিয়ে মেতে উঠেছে Chandannagar, মানকুণ্ডু ও ভদ্রেশ্বর। কে দেবে কাকে টেক্কা, সেরাদের বেছে নেবেন বিচারকেরা। ফলাফলের প্রতীক্ষায় শতাধিক পুজো কমিটি।
আমি দু হাজার চার সাল থেকে Chandannagar এ আসছি পুজো করতে। প্রতিদিনের যে পুরস্কারটা তখন হতো, তখনও অবধি সেন্ট্রাল কমিটির পুরস্কার ছাড়া আর কোনো বড় পুরস্কার Chandannagar এ আসেনি, সে কারণেই অস্কার অত অনেকেই বলতো। তো আবার এত বছর পর ফিরে আসছে, এটা Chandannagar অধিবাসীদের কাছে নিশ্চয়ই একটা নতুন খবর এবং অবশ্যই আসা মানে ইনডাইরেক্টলি আমাদের কাছেও ভালো লাগা, এবং যদি সত্যি সত্যি তার পালক আমাদের মুকুটে আশ্রয় পায় তাহলে তো আরও ভালো লাগাটা পরিমাণটা বাড়তে থাকবে।